হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা ও স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালের। বন্ধুরা, এটিতে দেখাচ্ছি তোমাদের কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো বন্ধুরা, প্রথম পদের নাম হলো 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। সর্বোচ্চ বয়সসীমা অনূর্ধ্ব 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা: কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং ষাটলিপি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ গতি সহ থাকতে হবে। তারপর আসি 2 নং পদ। 2 নং পদের নাম হলো কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, বয়সসীমা 30 বছর, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা: কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপর আসি 3 নং পদ। 3 নং পদের নাম হলো অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, বয়স 18 থেকে 30 বছর, পদসংখ্যা 11টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। বন্ধুরা, এটিতে SSC পাস হলেই হবে, কোনো যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে না। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং সকল পদের জন্য বয়স সীমা 1/6/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের লিঙ্ক হলো mefwd.teletalk.com.bd। এই ওয়েবসাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 6 জুন 2024 তারিখ সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 23 জুন 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই তারিখের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে। তো 1 ও 2 নং ক্রমিকের জন্য ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা ফি পেমেন্ট করতে হবে। এবং 3 নং ক্রমিকের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা ফি পেমেন্ট করতে হবে আবেদন করার 72 ঘন্টার মধ্যে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যত সম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।